দুই হাজার চব্বিশ সালে দেশের সাধারণ মানুষের দৈনন্দিন দুশ্চিন্তার বড় অংশ জুড়ে ছিল অর্থনীতি সম্পর্কিত বিভিন্ন বিষয়। অন্তত দুই বছর ধরে অব্যাহতভাবে জিনিসপত্রের দাম বাড়ছে, তার উপর ব্যবসা বাণিজ্যে চলছে খরা, চাকরির বাজারেও সংকটের তীব্রতা বেড়েছে। এ অবস্থায় ব্যাংকিং খাতের নড়বড়ে অবস্থা তাদের দুশ্চিন্তাকে আরও বাড়িয়েছে। এদিকে বড় ব্যবসায়ীদের চিন্তার কারণ ছিল ডলারের সংকট, চিন্তার কারণ ছিল জ্বালানির দাম। এর মধ্যেই আওয়ামী লীগ সরকারের পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। প্রশ্ন হচ্ছে, এই সরকার কি পারবে অর্থনৈতিক স্বস্তি নিয়ে আসতে? নতুন বছরে অর্থনীতিতে সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলো কি? অর্থনৈতিক স্বস্তি ফিরিয়ে আনতে সরকারকে কি করতে হবে? এসব জানবো আজকের স্টার নিউজ প্লাসে। দুই হাজার পঁচিশ সালে সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো মূল্যস্ফীতির হ্রাস টেনে ধরা। দীর্ঘদিন ধরে টাকাকে কৃত্রিমভাবে শক্তিশালী দেখাতে এবং ডলারের ভিত্তিতে মাথাপিছু আয়কে বেশি দেখাতে ডলারের দাম সমন্বয় করেনি আওয়ামী লীগ সরকার। এ অবস্থায় ডলারের চাহিদা ও পাচার বেড়ে যায়, ফলে বৈদেশিক মুদ্রার রিজার্ভ দ্রুত কমতে কমতে তা অর্ধেকে নেমে আসে। ফলে বাধ্য হয়ে হঠাৎ করে ডলারের দাম সমন্বয় করতে হয় ব্যাপকভাবে। এতে আমদানিকৃত পণ্য এবং কাঁচামালের দাম বেড়ে মূল্যস্ফীতি বাড়তে থাকে। এক টানা প্রায় দুই বছর ধরে দ্রব্যমূল্য বেড়েছে গড়ে নয় শতাংশের বেশি হারে। ফলে নিম্ন আয়ের মানুষ, নির্দিষ্ট আয়ের মানুষ এবং নিম্ন মধ্য আয়ের মানুষ সংসার চালাতে হিমশিম খেয়ে যাচ্ছেন। এর মধ্যে সাম্প্রতিক সময়ে বন্যা তাদের কষ্টকে আরও বাড়িয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার মূল্যস্ফীতি কমাতে নিত্য প্রয়োজনীয় পণ্যের আমদানিতে শুল্ক কমানোর পাশাপাশি টাকার সরবরাহ কমানোর চেষ্টা করছে। কিন্তু আওয়ামী লীগ সরকারের সময় লুট হওয়া ব্যাংকগুলোকে বাঁচিয়ে রাখতে টাকার যোগান দিতে গিয়ে সেটি ভালোভাবে করা যাচ্ছে না। তাছাড়া মাঝে কয়েকদিন বন্ধ হলেও আবার আগের মতোই পদে পদে চাঁদাবাজের দৌরাত্ম্য দেখা যাচ্ছে, যা দ্রব্যমূল্য কমানোর জন্য বড় অন্তরায়। এদিকে আগামী জুনের মধ্যে দেশে মূল্যস্ফীতির হার কমে আসার আশা প্রকাশ করেছেন Bangladesh ব্যাংকের governor doctor Ahsan H Mansur. Bangladesh ব্যাংকের সংকোচনমূলক নীতির কারণে খাদ্য বহির্ভূত পণ্যের মূল্যস্ফীতি এরই মধ্যে কমতে শুরু করেছে। বোরো সহ অন্যান্য কৃষি পণ্যের উৎপাদন প্রত্যাশা অনুযায়ী হলে, আমদানি ব্যাহত না হলে এবং বড় বড় শিল্প প্রতিষ্ঠান সমস্যা না করলে খাদ্য মূল্যস্ফীতিও কমতে পারে। ইতিবাচক খবর হচ্ছে, বিশ্বব্যাংক পূর্বাভাস দিয়েছে যে দুই হাজার পঁচিশ সালে বিশ্ববাজারে পণ্যমূল্য পাঁচ শতাংশ ও দুই হাজার ছাব্বিশ সালে আরও দুই শতাংশ কমতে পারে। তবে Bangladesh এই দাম কমার সুফল নিতে পারবে কিনা তা নির্ভর করবে ডলারের বিপরীতে টাকার মান কমবে কিনা তার উপর। যদি বিশ্ববাজারে পণ্যের দাম কমে কিন্তু Bangladesh এ ডলার সংকটের কারণে টাকার মান ধরে রাখা সম্ভব না হয়, সেক্ষেত্রে Bangladesh এ পণ্যের দাম কমবে না। তবে বৈধ পথে যেভাবে রেমিটেন্স আসছে এই ধারা অব্যাহত থাকলে এবং হুন্ডি ও টাকা পাচার বন্ধ রাখতে পারলে বাংলাদেশের ডলার মার্কেটের পরিস্থিতি কিছুটা উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে।
ইতোমধ্যে ডলারের বিনিময় হার সংস্কার ও অর্থ পাচার নিয়ন্ত্রণের ফলে রেমিটেন্স আসা বেড়েছে, ফলে বাড়ছে রিজার্ভও। কমতে শুরু করেছে চলতি হিসাবের ঘাটতি। আর্থিক হিসাবের উদ্বৃত্ত কিছুটা স্বস্তি দিচ্ছে, তবে সামগ্রিক ভারসাম্যে এখনও অনেক ঘাটতি আছে। তাই খুব বেশি উন্নতি হওয়ার আশা এখনও নেই। দেশে আয় ও সম্পদ বৈষম্য মারাত্মকভাবে বাড়ছে গত পনেরো বছর ধরে। এটি কমাতে এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে তেমন কোনো উদ্যোগ দেখা যায়নি। উপরন্তু রাজস্ব আয় বাড়াতে কয়েকটি ক্ষেত্রে ভ্যাট বাড়ানোর ঘোষণা দিয়েছে সরকার, যা ধনী গরিব নির্বিশেষে সবার উপরই বর্তায়। অর্থনীতিবিদরা বলছেন, অন্তর্বর্তীকালীন সরকারের উচিত বৈষম্য কমাতে দৃঢ় পদক্ষেপ নেওয়া। দীর্ঘদিন ধরেই দেশের বেসরকারি বিনিয়োগ স্থবির হয়ে আছে, ফলে বেসরকারি খাতে প্রত্যাশিত চাকরির সুযোগ তৈরি হচ্ছে না। এই মুহূর্তে যে রাজনৈতিক অনিশ্চয়তা রয়েছে তা উদ্যোক্তাদের বিনিয়োগ সিদ্ধান্ত নেওয়ার পরিপন্থী। তাছাড়া মূল্যস্ফীতি কমাতে সুদের হার বাড়ানোয় নতুন বিনিয়োগ করা ব্যয় সাপেক্ষও হয়ে উঠেছে। এ অবস্থায় বিনিয়োগ আকৃষ্ট করতে বিনিয়োগের পরিবেশ তৈরি করতে হবে, আমলাতন্ত্রে গতিশীলতা আনতে হবে। আমলাতন্ত্র এখনও পুরোপুরি কার্যকর নয়। শীর্ষ কর্মকর্তাদের বদলি করা হলেও অনেক সরকারি প্রতিষ্ঠানে স্বাভাবিক অবস্থা ফিরে আসেনি বলেই ব্যবসায়ীরা বলছেন। আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনও প্রত্যাশিত মাত্রায় উন্নতি হয়নি। বিনিয়োগ আকৃষ্ট করতে হলে এসব বিষয়ে উন্নতি ঘটাতে হবে, পাশাপাশি দিতে হবে নিরবচ্ছিন্ন জ্বালানির নিশ্চয়তা। অর্থনীতিবিদরা বলছেন, দুই হাজার পঁচিশ সালে অর্থনীতি আগের বছরের তুলনায় ভালো যাবে নাকি পরিস্থিতি আরও খারাপ হবে সেটি অনেকটা নির্ভর করছে রাজনীতির উপর। ইতোমধ্যে রাজনৈতিক চাপে অন্তর্বর্তীকালীন সরকার বড় ধরনের সংস্কারে যাবে না এমন ইঙ্গিত দিয়েছে। এদিকে অর্থনীতির জন্য সরকার এখন পর্যন্ত সংস্কারের উদ্যোগ নিলেও সমন্বিত উদ্যোগ এখনও দেখা যাচ্ছে না। উদাহরণ হিসেবে তারা বলছেন, মূল্যস্ফীতি কমাতে সুদ হার পাঁচবার বাড়ানো হলেও চাঁদাবাজি কমাতে কোনো উদ্যোগ নেই, ফলে উদ্যোগগুলো কোনো কার্যকর ফল বয়ে আনছে না। এ প্রেক্ষিতে অর্থনীতিবিদরা বলছেন, গত আগস্টে পট পরিবর্তনের পর আশা করা হয়েছিল নতুন বছরে দ্রুত অর্থনীতি ঘুরে দাঁড়াতে পারবে, সেখানে কিছুটা ব্যাঘাত ঘটতে পারে। তবে সম্প্রতি আইএমএফ আশা প্রকাশ করেছে আগামী দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বাংলাদেশের প্রবৃদ্ধি বাড়তে শুরু করবে, ফিরে আসতে পারে ভালো দিন। অর্থনীতিবিদরা বলছেন, নতুন বছরে সামষ্টিক অর্থনীতি খুব ভালো হওয়ার আশা করা কঠিন। জিডিপি প্রবৃদ্ধি তিন থেকে চার শতাংশের বেশি নাও হতে পারে। তবে বর্তমান পরিস্থিতিতে এটা অর্জন করতে পারলেও ভালো বলেই তারা মনে করছেন। রাজনৈতিক সমাধান না হলে রাজনৈতিক অনিশ্চয়তা বাড়বে, বেসরকারি বিনিয়োগে প্রতিকূল পরিবেশ তৈরি হবে। তাছাড়া সংস্কারের জন্য সমন্বিত উদ্যোগের জন্য রাজনৈতিক সমঝোতা দরকার। সমঝোতা দরকার যেন সরকারের প্রায়োরিটি লিস্টে অন্য সব কিছুর উপর অর্থনীতি গুরুত্ব পায়। ডেইলি স্টারের আপডেটেড নিউজ এবং ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন। সুস্থ থাকুন, ডেইলি স্টারের সঙ্গেই থাকুন।